ব্যাপারে থাকতা
উনি খুব অসহায় মানুষ, পলিথিন দিয়া চালের উপরে তারপরে জীবনযাপন করতেছে। ওনার কোনো সন্তান নাই এবং স্বামীও মারা গেছে কিছুদিন আগে। তো ওনার জীবনযাপন করতে খুব কষ্ট, খাওয়া দাওয়া করতে খুব কষ্ট। তাই কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি যাতে ওনাকে সরকারি কোনো সহায়তা প্রদান করেন। আমরাও জানাবো, ইউনো স্যারকে অনুরোধ করব যাতে ওনাকে কোনো সাহায্য দেওয়া হয়।
এই আমার চাচাতো বোন হয়, এই মোসাম্মদ খাদিজা বেগম। ওনার এই বর্তমানে খুব দিনকাল একটু বেহাল চলতেছে, কারণ ওই থাকে একটা পলিথিনের ছাপড়া দিয়ে এখানে থাকে কোনো প্রকার। এখন তার চলাফেরা করতে অনেক কষ্ট। তার স্বামী নেই, সন্তান একটা ছিল, তা অনেক আগে মারা গেছে। এখন বর্তমানে অনেক বেহাল অবস্থায় চলাফেরা চলতেছে, এই অবস্থা আছে। এখন সরকার যদি কোনো একটু সাহায্য সহযোগিতা করতো, তাহলে হয়তো তার জীবনযাপনটা যদি একটু মোটামুটিভাবে চলতে পারতো। এটা আবেদন করতেছি যে যাতে একটু এইভাবে করে।
কাকি এর ঘরদুয়ার নাই, খুবই অসহায়, তার জিজ্ঞানের মতো কোনো লোকজন নাই। হ্যাঁ, এর মতো আমাকে এই আট নম্বর ইউনিটে কোনো লোক নাই এর এর মতো আর কি, গরিব অসহায়। হ্যাঁ, আর এর দিকে যদি সরকার একটু চাইতে তাহলে এরও একটু ভালো হইতো, যে কয়দিন বাইসে থাকে দুনিয়ায় একটু ভালো জীবনযাপন কাটাই যাইতে পারতো। হ্যাঁ।
আর কেউ নাই, ও খুব কি কিছু নাই, ঘর নাই, দুয়ার নাই, কিছু নাই।
দুনিয়ার
যদি সরকার একটু সাহায্য করতে তার একটু শেষ মাসে একটু শান্তি পেয়ে মরতে। আমরা পাশে যারা আছি এই যে কিছু সাহায্য করি, সেই দেশের দিকে কোনো রকম খায়।
কিছু নাই। আমার বিয়ে হয়েছিল, সেই সন্তান তিন তিন মাসে গর্ভবতী আমার স্বামী মারা গেছে। স্বামী মারা যাওয়ার পরে আমি ওই পোলার দিকে চাই, আমি মানুষের কাজকর্ম করে খাইছি, কি চাইয়ে চিন্তাও খাইছি। তারপর ছেলে তিন সাত বছর যখন হয়েছে তখন আমি ছেলের দিকে চাইয়ে রয়েছি। ছেলে মারা যাওয়ার পরেও আমি বিয়ে শাদি কোথাও বই নে, আমি এইখানে বাবার বিদে এই একটা কাগজের ছাপড়া দিয়ে থাকি। সবাই আমার সাহায্য টাহায্য করে, ওই দিয়ে আমি কোনো রকম খাই নুনে ফ্যানে। ভালো একটা মাছও কিনে খাইতে পারি না, ভালো একটা জিনিসও আমি খাইতে পারি না। আমি সরকারের কাছে আমি একটা দাবি চাই, আমার মরার কালে যেন আমি একটা স্থান পাই। আমার কোনো স্থান নাই, আমার কেউ ছায়া দেবে এমন বান্ধব কেউ নাই।
আমি বাবা পারি না, আমার এই হিসাবে না। সরকারে যাতে আমার একটু মরার কালে একটু স্থান দেয়, তাই আমি সরকারের কাছ থেকে আমি এই দুই দাবি করি। আমার কোনো কুল কিনার কিছুই নাই, সরকার যদি আমার একটু থাকার স্থান দিতে, তাহলে আমি সরকারের কাছে আমি এই দুই দাবি চাই, এই দুই আমি চাই। সরকারের সবাই তো সব কিছু সাহায্য করে, কিন্তু আমি একটা বিধবা ভাতাও পাই না, আমি একটা সরকারি একটা রিলিফও পাই না, সরকারি একটা রেশনও পাই না, কোনো কিছু পাই না। মানে যা দেয় হেদেই আমি চলি। মানুষে কত রকমের কথা কথা কয়, তারপরে হ্যাগোদারে যে আশ্রয় লই, হ্যাগোদারে কোনো চাইয়ে চিনতে খাই, এইভাবেই আমি চলি। আল্লাহ আমার এইভাবেই চালায়। যদি সরকার আমার একটু স্থান দিত, তা আমি বুঝলাম যে আমি ছায়া পাইছি মৃত্যুর কালে, আর পারি।
আর যে সারা তোমার গায়ে আগে দেবে।